মুর্শিদাবাদ থেকে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে লালাবাবু। যেতে যেতে আর পথ চলতে পারছে না, বদনে কৃষ্ণ কৃষ্ণ বলছে। ঠাকুর, তুমি নাকি কাঙ্গালে ঠাকুর, কোথায় গেলে তোমায় পাবো ঠাকুর, কিভাবে তোমায় পাবো? একবার দেখা দাও, দেখা দাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
কৃষ্ণদাস ঠাকুর, কৃষ্ণদাস।
রাম রাম।
এদিকে লালাবাবু বৃন্দাবন না পুষতেই সন্ধ্যা হয়ে গেল।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
বৃন্দাবন ঠাকুর লালাবাবু আজ ঠিক করলেন, যখন দেখলেন সন্ধ্যা হয়েছে, বলছে আমি তো পথ চিনি না, কোথায় গেলে বৃন্দাবন যাব, কৃষ্ণ দর্শন পাবো। লালাবাবু আজ ঠিক করলেন, সন্ধ্যা সময় মাটিতে শুয়ে পড়লেন আর বলছে, না না, এই অচেনা পথে আমি আর যাব না। ওই তো একটি গাছ, গাছের তলে বসে আমি সারা নিশি পার করব। এই বলে ওই গাছের নিচে লালাবাবু আজ
হরে কৃষ্ণ
কাঁদছে আর কাঁদছে আর কৃষ্ণ কৃষ্ণ বলে
কৃষ্ণ কৃষ্ণ
নয়নের জল ফেলে বলছে, ঠাকুর,
হরে হরে,
ওগো ঠাকুর, দেখা দাও, দেখা দাও ঠাকুর, আমাকে দেখা দাও।
হরে রাম
আমি যে আর পথ চিনতে পারছি না। এবার শুয়ে পড়লেন লালা বাবু। জমিদার তো, তার একটু কষ্ট হচ্ছে, তাই তিনি কি করলেন, এখানে কিছু বালিশ নাই বলে কি করলেন, বৃন্দাবনের যত ধুলি ছিল এই ধুলিগুলি একত্রিত করে তিনি একটি বালিশ তৈরি করলেন। বৃন্দাবনের ধুলি বালিশ তৈরি করে মাথা লাগিয়ে শুয়ে পড়লেন আমার লালা বাবু।
Krishna Hare Krishna Krishna
লালা বাবুর ঘুম ধরছে না, কেননা
Hare Hare
জমিদারের কোনোদিন অভ্যাস নেই তো, তার ঘুম ধরছে না। এদিকে মশা লাগছে, তার কোনোদিন তো শুয়ে থাকতে অভ্যাস নেই।
Hare Krishna Krishna Krishna
এমনি ভাবে কষ্ট করে কোনো মতে আজ লালা বাবু নিশি পার করলেন।
Hare Hare
হঠাৎ হইচই হচ্ছে, বৃন্দাবনে যাচ্ছে কৃষ্ণ ভজনের জন্য। সকাল সকাল বৃন্দাবনে যত সখী ছিল, ব্রজগোপীগণ ছিল, সবাই কৃষ্ণ মন্দিরে যাচ্ছে কৃষ্ণ ভজনের জন্য। সে চিৎকার চেঁচামেচি শুনে লালা বাবুর ঘুম ভেঙে গেল। লালা বাবুর যখন ঘুম ভেঙে গেল, তার সামনে দেখতে পেলেন এক বাবুজিকে। কে বাবুজি, কে আপনি? এবার বাবুজি বলছে, তুমি কে? এর আগে তো বৃন্দাবনে কখনো দেখিনি।
বাবুজি,
Krishna
আমি বৃন্দাবনে নতুন এসেছি,
Hare Hare
তবে কোথা থেকে এসেছো, কেন এসেছো? এবার নিজের পরিচয় দিচ্ছি। বাবুজি, নাম আমার লালা। কোন লালা? ওই সেই মুর্শিদাবাদের জমিদার লালা। ভিক্ষুক লালা বলছে, ঠাকুর আমি আজ আর বাবু নেই, আমি সমস্ত কিছু পরিত্যাগ করে বৃন্দাবনের পথে এসেছি কৃষ্ণকে দর্শন করার জন্য। আগে ছিলাম জমিদার, সকল কিছু পরিত্যাগ করে এসেছে বাবুজি। লালা বাবু, কৃষ্ণকে পেলে, যদি কৃষ্ণকে পেতে চাও তাহলে তোমার কামনা বাসনা লালসা সকল কিছু পরিত্যাগ করতে হবে। এমনি ভাবে বৃন্দাবনে যত ধুলি আছে এই ধুলিগুলো তোমার অঙ্গে মাখতে হবে। তাই এবার বাবুজির কথা শুনে বৃন্দাবনে যত ধুলি ছিল এবার কি করলেন লালা বাবু? সকল ধুলিগুলো তার অঙ্গে মেখে নিলেন। তাই গৌর হরি বল হরি বল। এবার বলছি, লালা তুমি তো বৃন্দাবনে এসেছো কৃষ্ণ দর্শনের জন্য, তাই না? হ্যাঁ বাবুজি, আমি কৃষ্ণ দর্শনের জন্য এসেছি। বাবুজি বললেন, লালা তোমার কি শিক্ষা দীক্ষা হয়েছে? তুমি কি শিক্ষার আশ্রয় নিয়েছো, দীক্ষার আশ্রয় নিয়েছো? লালা বাবু বলছে, প্রভু আমি কোন শিক্ষা দীক্ষার আশ্রয় গ্রহণ করেছি মনে হয় না। বাবুজি বললেন, লালা ভগবানকে পেতে হলে একজন সৎগুরুর আশ্রয় করতে হয়, তা না হলে ভগবান দর্শন কোনোদিন হয় না। এবার লালা বলছি, বাবুজি বাবুজি, শিক্ষা দীক্ষার আশ্রয় না নিলে যদি কৃষ্ণ দর্শন না হয়, তাহলে আপনার চরণে পড়ে বলছি, আপনার পাড়ায় ধরে বলছি, আমাকে হরিনাম দিয়ে শিক্ষা দীক্ষা দাও। কৃষ্ণদাস বলছে, লালা, যখন তখন শিক্ষা দীক্ষা দেওয়া যায় না, যা আজ থেকে তুমি মাধবীরি করো, যখন সময় হবে তখন তোমাকে আমি দীক্ষা দান করব। বাবুজির কথা শুনে সেই জমিদার লালা বাবু আজ পরনে যাহা কিছু ছিল ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে গোবিন্দ সেবা কৃষ্ণ সেবা দিব বলে বৃন্দাবনে যত সখাগণ সখীগণ ছিল, ব্রজবাসী ছিল, সকলের কাছে গিয়ে ভিক্ষা করছে। ও ব্রজবাসী, তোমরা আমাকে ভিক্ষা দাও, তোমরা সবাই মিলে আমাকে ভিক্ষা দাও, আমি গোবিন্দের ভোগ লাগাবো। যে লালা বাবু ছিল জমিদার, সেই জমিদার আজ ভিক্ষা করছে। গান চেঞ্জ করো, গান চেঞ্জ করো, ওটাই ফের আজকে অন্য গান দাও। কৃষ্ণ হরে কৃষ্ণ চলো। এবং নারায়ণ দুটি বাহু প্রসার করে ভজন কীর্তন করছি আর বৃন্দাবনের পথে আসছে।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
Radhe Radhe.
Ram Hare
কাত্যায়নী এবং নারায়ণ খুঁজতে খুঁজতে সেই মুর্শিদাবাদ থেকে স্বামীর সন্ধানে, পিতার সন্ধানে ছুটে চলেছে। কোথায় গেলে আমাদের স্বামী, আমাদের বাবাকে পাবো? হেন কথা যখন বলছি তখন
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
এসে দেখছেন জমিদার লালা বাবু
Hare Rama,
ভিক্ষার থালা হাতে নিয়েছে,
Rama
ভিক্ষার ঝুলি হাতে নিয়েছে।
Rama,
বৃন্দাবনের অর্থাৎ ব্রজের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করছে।
Hare Krishna, Hare Krishna, Krishna
স্বামীকে ভিক্ষা করা দেখে, ভিক্ষুকের বেশ দেখে, বাবাকে ভিক্ষুকের বেশ দেখে কাত্যায়নী সন্তানকে বলছে, দেখো তো বাবা, দেখ দেখ ওই লোকটিকে দেখতো, ভালো করে একবার দেখে নে বাবা। আজ নারায়ণ কি করছে, বাবার মতো দেখে দূর থেকে দেখছে, মনে হচ্ছে আমাদের বাবাই তো। দূর থেকে দেখলে একজন ভিক্ষুক, আর একটু কাছে গিয়ে দেখছেন তার পিতা। মাকে দৌড়েছে, বলছে মা মা, আমার পিতা যে এত ভিক্ষুক হয়েছে, ভিক্ষুক সেজেছে। মাকে বলছে, মা চলো চলো, আমার পিতাকে একবার দেখো, যে জমিদার ছিল আজ ভিক্ষুক সেজেছে। কেন কেন সেজেছে? ভিক্ষুকের বেশ দেখে নারায়ণ এবং কাত্যায়নী স্বামীর চরণে পড়ছে, পতি একটু মনোযোগ দাও, মনোযোগ দাও একটু সবাই।
Hare
কে কে তোমরা?
Hare
কে তোমরা?
Krishna.
স্বামী, স্বামী আমাকে চিনতে পারছো না? বাবা, আমি তোমার Narayan.
Hare
স্বামী, আমি কাত্যায়নী। যাও যাও যাও, তোমরা ফিরে যাও।
Rama
ওই ঐশ্বর্যের মধ্যে থাকলে কোনোদিন
Rama
Govinda ভজন হয় না, কৃষ্ণ ভজন হয় না। তোমরা ফিরে যাও। কি শিখাচ্ছিলাম, কি শিখাচ্ছিলাম? ভাব নাই, ভক্তি নাই, কিছু নাই।
Hare Krishna
স্বামী, ওগো স্বামী,
Hare Krishna
চলো স্বামী,
Krishna
Murshidabad ফিরে চলো,
Hare
ঘরে ফিরে চলো, জমিদার মহলে ফিরে চলো।
Rama
বারবার বোঝানোর চেষ্টা করছে।
Rama
স্ত্রীকে বলছি,
Rama
তোমরা ফিরে চলে যাও,
Hare
আমি আসল ঘরে চলে এসেছি। আমার মতো সবাইকে আসল ঘরে ফিরে আসতে হবে। নিতাই গৌর প্রেমানন্দ হরিবল।
Hare Krishna Hare
বাবা,
Krishna
তোমার কষ্ট আর সহ্য করতে পারছি না বাবা।
Krishna Krishna
স্বামী, তোমার এত কষ্ট আমি কেমন করে সইব স্বামী?
Hare
কষ্টে যে আমার বুকটা ফেটে যাচ্ছে স্বামী।
Hare Rama
স্ত্রী পুত্র দুজনে চরণে পড়ে বলছে, স্বামী চলো ফিরে চলো। স্বামীর চরণে পড়ে বলছে, স্বামী,
Rama
মিনতি করে বলছি স্বামী চলো ঘরে ফিরে চলো।
Hare
না না,
Krishna
যে একবার আসল ঘরে চলে আসে,
Hare Krishna
যে একবার ওই নকল ঘর ছেড়ে আসল ঘরে ফিরে আসে, সে কোনোদিন আর ওই নরক ধামে যেতে পারে না। নিতাই গৌর হরি বল। যাও কাত্যায়নী, ঘরে ফিরে যাও।
সন্তান বলছে, বাবা যখন যাবেই না, তাহলে তোমার জন্য আমি এখানে একটি কৃষ্ণ মন্দির তৈরি করে দিচ্ছি। এই কৃষ্ণ মন্দিরে বসে বসে তুমি কৃষ্ণ ভজন করো। তাই করো বাবা, তাই করো বাবা, তাই করো। এই বলে নিজের সন্তান একটি নিজের অর্থায়নে একটি মন্দির তৈরি করে দিচ্ছেন। হরিবল হরিবল। পুত্র বলছে, বাবা এই বৃন্দাবনে আজ তোমার জন্য গোবিন্দ মন্দির তৈরি করে দিলাম, এই মন্দিরে বসে বসে তুমি কৃষ্ণ ভজন করো। আমরা চলে গেলাম সে রাজমহলে, জমিদার মহলে ফিরে যাচ্ছি। যা বাবা যা, তোরা ঘরে ফিরে যা। যেদিন তোমাদের মতিগতি হবে, যেদিন তোমাদের বোঝার সময় হবে, তোমরা আমার মতো আমার সঙ্গে বৃন্দাবনে চলে এসো। হরিবল হরিবল।
এটি তোমাকে হরিধ্বনি দেওয়া পারছেন না, আমাকে দেওয়া লাগবে। কত আর শিক্ষা তুমি এগুলা।
হরিবল। এই বলে লালার কাছ থেকে নারায়ণ এবং কাত্যায়নী বিদায় নিলেন। লালা বাবু আজ তার বাবু নেই, আজ হয়েছে ভিখারি। পূজারীকে ডেকে ডেকে বলছে, পূজারি পূজারি, সন্ন্যাস, পূজারি।